হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farhana Farin। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আজকে আমি সিএনজি করে সকাল একদম 7:30 বাজে চলে এসেছি। কোথায়? ফেনী রেল স্টেশনে। হ্যাঁ, আজকে কিন্তু আমি ট্রেনে করে ফেনী টু চট্টগ্রাম যাব। এ ফার্স্ট টাইম হচ্ছে আমার ট্রেন জার্নি। তো এই তো আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। এখন আমরা স্টেশনে চলে এসেছি। এই যে আমাদের পাশাপাশি আরও অনেকেই কিন্তু ট্রেন আসার জন্য ওয়েট করতেছিল। তো আমি বসে বসে হচ্ছে কিছু ভিডিও নিচ্ছিলাম। আমি আমার লাইফে ফার্স্ট টাইম কিন্তু ট্রেনে উঠবো, এর জন্য আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড। তো এখানে হচ্ছে সবাই ট্রেনের জন্য ওয়েট করতেছিল। আর ওই পাশে যে ট্রেনটা, এটা মেবি ঢাকায় যাবে। তো এই ট্রেনটা কিন্তু এই যে ছেড়ে দিয়েছে, ওইখানে যাত্রীগুলো উঠে গিয়েছে, ওইটা হচ্ছে ওই পাশে চলে যাচ্ছে। আর চট্টগ্রাম যেটা যাবে সেটা এই পাশ দিয়ে যাবে। তো এই তো আমরা সবাই হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। ফাইনালি হচ্ছে আমাদের ট্রেন চলে এসেছে। এখন হচ্ছে আমরা ট্রেনে উঠে যাব। তো এই তো ট্রেনে হচ্ছে উঠে গিয়েছি, এখন হচ্ছে আমাদের সিটে বসে গিয়েছি। আমি বাসে করে যাই বা ট্রেনে করে যাই, আমি আমার ছেলের জন্য কখনোই জানালার পাশে বসতে পারি না। সে কিন্তু জানালার পাশে বসতে ভীষণ পছন্দ করে, আমাকে কিন্তু বসতে দেবে না। সে নিজেই জানালার পাশে বসেছে, তো আমি তার অপোজিটে বসেছি। তো বসে বসে হচ্ছে যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো বাইরের দৃশ্যটা দেখতেছি। এই যে দেখেন, সে জানালার পাশেই বসবে, অলওয়েজ সে এমনই করে, তার জন্য আমি একদম জানালার পাশে বসতে পারি না। তো যাই হোক, এই তো ট্রেনটা হচ্ছে ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে বাইরের প্রাকৃতিক যে দৃশ্যটা, এটা দেখতে দেখতে যাব। আর খুবই ভালো লাগতেছে আমার কাছে তো, কিন্তু ট্রেনের এই জার্নিটা খুবই মজা লাগতেছে। আমি জানি না কার কাছে কেমন লাগবে। তো ট্রেনটা হচ্ছে ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু বাসে করে যাওয়ার সময় বুঝতে পারি বাসটা কত দূর এসেছে বা লোকেশানটা জানতে পারি, বাট ট্রেনের মধ্যে কিন্তু এটা জানা আমার মনে হয় পসিবল না। কেন ট্রেন হচ্ছে একদম ভেতর দিয়ে গ্রামের জঙ্গলের মধ্যে দিয়ে যায়, একদম ভিতরে রাস্তা দিয়ে যায়, এজন্য হচ্ছে যে জানাও আসলে পসিবল না। তো এই তো বাইরে এই দৃশ্যগুলো দেখতে এত সুন্দর লাগতেছে যেটা আসলে বলার মতো না। ট্রেনের সিট থাকে হচ্ছে যে 4টা, আমরা যেহেতু 3 জন যাচ্ছি তো আমাদের পাশে আরও একজন হচ্ছে আঙ্কেল বসেছিল, আমরা হচ্ছে একসাথে কোনো ভিডিও নিতে পারতেছিলাম না।
সেজন্য
বাট যাই হোক হচ্ছে আমি আমার ফোন দিয়ে হচ্ছে যতটুকু পেরেছি হচ্ছে ক্যামেরাবন্দি করতে পেরেছি। এই দৃশ্যটা আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো এই যে দেখেন বাইরের এই প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর না? আপনারা হচ্ছে বসে বসে একটু এনজয় করেন। বাইরের এই পরিবেশ দেখতে না আসলে ভালো লাগতেছিল। তো ট্রেনের বাইরে হচ্ছে ভিডিও নিতে নিতে তো ভাবলাম যে ট্রেনের ভিতরে হচ্ছে কিছুটা ভিডিও নেওয়া যাক। তো এই তো ট্রেনের ভিতরে ঠিক এমন হয়। তো আমি কিছু ভিডিওস নিচ্ছিলাম আর আমার ছেলেকে ফুটিয়ে হচ্ছে যে একটু জানালার পাশে বসেছিলাম, বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তোমাকে আমি গিফট দেবো। তো সে আমাকে হচ্ছে কিছু ভিডিও করে দিচ্ছিল আর আমি বাইরে হাত দিয়ে হচ্ছে একটু ঢং করতেছিলাম।
তো ফাইনালি
দেখতে দেখতে প্রায় 1.5 ঘন্টা জার্নিয়ে হচ্ছে আমরা চট্টগ্রাম চলে এসেছি। তো এই তো আমরা এখন ট্রেন থেকে নেমে গিয়েছি। এখন হচ্ছে চট্টগ্রাম স্টেশনে হচ্ছে হাঁটতেছি। তো এখানে হচ্ছে কিছুটা ভিডিও নিচ্ছিলাম আমরা। সব স্টেশন কি এক হয়? আমার কাছে ফেনীরটা যেরকম লেগেছে, চট্টগ্রামটাও আহামরি আলাদা কিছু লাগে নাই, সেমই লেগেছে।
তো এখন আমরা হচ্ছে এখানকার একটা লোকাল সিএনজি করে আমরা আমাদের হোটেল আগে থেকে বুক করে রেখেছিলাম, তো এখন সেখানেই চলে যাব। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।